আলোচনা করতে লাগলো। আজিজানে মোহতারাম, তারা নির্ণয় করতে পারছেন না, চাঁদ দেখা যায়নি, তারা কি ফয়সালা দেবে। এমন অবস্থায় তারা কাসবা নগরের মধ্যে উম্মুল খায়ের ফাতিমা, জিনার আম্মা জানের নাম হলো উম্মুল খায়ের ফাতিমা, হযরতে উম্মুল খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন, এই কাসবা নগরের মানুষেরা শোনো, আমার সন্তান আব্দুল কাদের জিলানী আজ ভোরবেলায় জন্ম নিয়েছে, আজ ভোরবেলায় জন্ম নিয়েছে। আমি উম্মুল খায়ের ফাতিমা ভোরবেলায় যখন জন্মগ্রহণ করলো, ভোরবেলায় জন্মগ্রহণ করার সময় আমার শিশু, নবজাত শিশু আব্দুল কাদের জিলানী তখন দুগ্ধ পান করেছে। আর এখন পর্যন্ত বেলা এতটা হয়ে যাচ্ছে, দুপুর হয়ে যাচ্ছে, বৈকাল হয়ে যাচ্ছে, সন্ধ্যা ঘনিষ্ঠ হয়ে আসছে। আমার আব্দুল কাদের জিলানীকে আমি আম্মা, আমি উম্মুল খায়ের ফাতিমা আমার স্তনের মধ্যে আব্দুল কাদের জিলানীকে মুখ লাগিয়ে দিচ্ছি, কিন্তু আমার আব্দুল কাদের জিলানী যেন মুখ যেন ফিরিয়ে নিচ্ছে। জোরে বলুন। আব্দুল কাদের জিলানী ভোরবেলায় জন্ম নিয়েছেন কাসবা নগরে জিলান শহরের মধ্যে, তখন দুগ্ধ পান করেছে। বেলা অতিবাহিত হয়ে যাচ্ছে, সময় অতিক্রম করে যাচ্ছে, মানুষেরা আলোচনা করছে আজকে কি রমজান মাস না আজকে শাবান মাসের 30 তারিখ। উম্মুল খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যেই সময় বাচ্চা জন্ম নিয়েছিল সেই সময় দুগ্ধ পান করেছে, আমি শত চেষ্টা করছি আমার সেই নবজাত শিশুকে দুগ্ধ পান করানোর জন্য, কিন্তু দুগ্ধ পান করছে না। যখন স্তনের দিকে মুখ নিয়ে যাচ্ছি, আমার বাচ্চা যেন মুখ যেন ফিরিয়ে নিচ্ছে। মা যেন শত চেষ্টা করতে লাগলো, এত চেষ্টা করার পরেও সে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দুগ্ধ পান করছেন না। সন্ধ্যাবেলায় আজান হলো, ইফতারের সময় হলো, তারপরে উম্মুল খায়ের ফাতিমা যখন নিজের স্তনের দিকে বাচ্চাকে মুখ লাগিয়ে দিলেন, তো আব্দুল কাদের জিলানী আজানের পরে, মগরিবের আজানের পরে আব্দুল কাদের জিলানী উম্মুল খায়ের ফাতিমার স্তনে মুখ লাগানোর পরে দুধ চুষতে শুরু করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি জন্ম নিলে জন্মদিনে যিনি রোজা রাখেন, যে আব্দুল কাদের জিলানী মাদার জাত ওয়ালি, যিনি মায়ের গর্ভের মধ্যে 18 পারা কোরআন হাফিজ হয়ে যেই আব্দুল কাদের জিলানী দুনিয়ার মধ্যে জন্ম নিয়েছিলেন, সে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর সমস্ত ওলিদের হচ্ছে শিরোমণি, সমস্ত ওলির হচ্ছে সর্দার, হেড কমান্ডার। জোরে বলুন সুবহানাল্লাহ। আজিজানে মহতরাম।